ঐতিহাসিক ৭ নভেম্বর এর তাৎপর্য এবং প্রেক্ষাপট কী ছিল, আমরা কিন্তু অনেকেই এ সম্পর্কে হয়তো ধারণা পোষণ করি না। কারণ আমরা অনেকেই আছে শুনে দল করি, অনেক আছে বড় ভাই দল করে তাই দল করি, অনেক আছে বাবা মা বিএনপিকে ভালোবাসে তাই বিএনপি করি। কিন্তু আসলে আমাদের আদর্শ কি, শহীদ জিয়ার রেখে যাওয়া সেই আদর্শটা কি, সেটা ধারণ আমাদের করতে হবে। তাহলে প্রকৃত জিয়ার সৈনিক হিসেবে আমরা প্রতিষ্ঠিত করতে পারব। ১৯৭৫ সালের ৭ নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে কারাগার থেকে আমাদের নেতা, আমাদের সাবেক রাষ্ট্রপতি, এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের দুর্যোগকালীন সময়ে হাল ধরেছিলেন। তিনি যদি সেদিন বাংলাদেশের যে কালো মেঘে ছেয়েছিল সেই সময় যদি উনি হাল না ধরতেন, তাহলে আজকে জাতীয়তাবাদী দলের জন্ম হতো না। আজকে আমরা বিএনপির কর্মী হিসেবে পরিচয় দিতে পারতাম না। সে এক অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থানের মধ্য দিয়েই কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের ক্ষমতায় আরোহণ করেছিলেন। সেটি ছিল সৈনিক এবং জনতা। সৈনিক এবং জনতা তাকে কারাগারের অন্ধকার পৃষ্ঠ থেকে ভেঙে বের করে এনেই তার হাতে নেতৃত্ব তুলে দিয়েছিলেন। তারপর থেকে এই দলকে আর পিছে তাকানো লাগেনি, ক্রমান্বয়ে সামনের দিকে অগ্রসর হয়ে বাংলাদেশের একটা সর্ববৃহৎ এবং জনপ্রিয় দল হিসেবে আমরা আত্মপ্রকাশ করেছি। সেই দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান যিনি ছিলেন, সেই ৭ নভেম্বর যথাযোগ্য মর্যাদায় পালন করবার প্রতিটা জিয়ার সৈনিকের দায়িত্ব এবং কর্তব্য বলে আমি বিশ্বাস করি। আর সেই কারণে আপনারা জানেন, জাতীয়তাবাদী দল খুলনা মহানগর ২ দিনের কর্মসূচি ঘোষণা করেছে। প্রথম দিন বিকাল ৩টায় আমাদের র্যালি শুরু হবে, বর্ণাঢ্য র্যালি। প্রতিটা থানায় জাতীয়তাবাদী দলের অফিসে আলোকসজ্জা হবে, আমাদের এই অফিসেও আলোকসজ্জা হবে, আমাদের ব্যাজ ধারণ করতে হবে। আড়ম্বরপূর্ণ অবস্থায় আমাদের র্যালি খুলনা শহর প্রদক্ষিণ করবে। সেটা হচ্ছে জিয়া হল চত্বর থেকে আমরা শহীদ হাদিস পার্ক পর্যন্ত আমরা র্যালি করব। তারপরের দিন আরেকটা গুরুত্বপূর্ণ সমাবেশ আছে, যেটা আলোচনা এর আগে আমরা আলোচনা করতাম, ইনডোরের ভিতরে বসে আলোচনা করতাম। সেটা আমার নেতা দেশনায়ক তারেক রহমান চান না ঘরের ভিতরেই কোন আলোচনা হোক, উনি চান জনগণের ভিতরে থেকে আপনারা সকল অনুষ্ঠানগুলি সম্পন্ন করেন। এই ধারাবাহিকতায় ৮ তারিখে শহীদ হাদিস পার্কে ৭ নভেম্বরের তাৎপর্য শীর্ষক যে আলোচনা সভা হবে, সেই আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে আমাদের মাঝে থাকবার সম্মতি জ্ঞাপন করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা জননেতা শামসুজ্জামান দুদু ভাই। ওই অনুষ্ঠানটাকে আমাদের দুটো অনুষ্ঠান আমাদের, আর সদর থানা হচ্ছে মহানগর বিএনপির প্রাণ। তাহলে কি হচ্ছে যে দুই দিনের প্রোগ্রাম আমরা কিভাবে সফল করতে পারি? রাজনৈতিক কোনো প্রোগ্রাম সফল করতে হলে সদর থানা সর্বাগ্রে ভূমিকা রাখে। সদর থানা যদি ভূমিকা না রাখতে পারে, ওই প্রোগ্রাম ফ্লপ হয় বলে আমি বিশ্বাস করি। তো সেই কারণে সর্বাগ্রে আমাদের একত্রিত হয়ে ৭ই নভেম্বরের যে প্রোগ্রাম, যে দুই দিনের প্রোগ্রাম আমাদের সফল করতে হবে। পাশাপাশি আমরা অনেকে উদ্বিগ্ন আছি ধানের শীষের প্রার্থী কে হচ্ছেন। একজন শহীদ জিয়ার আদর্শের সৈনিক উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। আমাদের নেতা অনেক প্রজ্ঞাবান, অনেক দূরদর্শী নেতা, উনি যেটা ভালো মনে করবেন তার ভালো মন্দের উপরে প্রশ্ন রাখবার কি আমাদের কোনো সুযোগ আছে? উনি যেটা ভালো মনে করবেন অবশ্যই খুলনার জাতীয়তাবাদী দল, খুলনা মহানগর সদর থানা সর্বাগ্রে ঝাঁপিয়ে পড়বে। কারণ আমরা আমার নেতার আদর্শে আদর্শান্বিত। আমরা মুখে বলি শহীদ জিয়ার কর্মী, কিন্তু শহীদ জিয়ার কর্মী হয়ে যদি আমরা আমার নেতার যে সিদ্ধান্ত তাকে তো আমরা চ্যালেঞ্জ করতে পারি না। একজন আদর্শবান কর্মী হিসেবে নেতার নেতৃত্বকে চ্যালেঞ্জ করা যাবে না। সে যদি এখানে একটা কলা গাছকে ধরিয়ে দেন, এইটা আমার প্রতীক, এইটা আমার ক্যান্ডিডেট, আমরা কি সর্বাগ্রে ঝাঁপিয়ে পড়ব? ইনশাল্লাহ আমরা চাই ধানের শীষ জয়যুক্ত হোক। আর ধানের শীষ যদি জয়যুক্ত হয় খুলনা থেকে শুরু করে সারা বাংলাদেশে, তাহলে এই দল রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। আর রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আমরা ক্ষমতা বলবো না, আমরা দায়িত্ব নেব। আর দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করব। জনগণের যতটুকু প্রয়োজন তার থেকে দেওয়ার জন্য আমরা সর্বদা সচেষ্ট থাকব। এটা তো একজন জাতীয়তাবাদী দলের আদর্শের সৈনিকের চিন্তা চেতনা হতে হবে। এই বিষয়ে আপনারা মত দিবেন। আগামী 7 নভেম্বর কিভাবে আমরা এই দুদিনের কর্মসূচি পালন করতে পারি, যে কর্মসূচিটা মহানগর বিএনপি কিন্তু সর্বাগ্রে সদর থানার উপর তাকিয়ে থাকে। মহানগর বিএনপি 5টা থানা, এই 5টা থানা কিন্তু তাদের জান কলিজা যেটাই বলেন। আমরা যদি ফ্লপ করি মহানগর বিএনপি ফ্লপ করব। আমরা নমিনেশনের কথা চিন্তা করব না, আমরা তো দল করি, আমরা দল করি, আমরা দল করে যাব। এর আগে যিনি দায়িত্ব ছিলেন আমরা তার নেতৃত্বে দল করেছি, এখন যারা দায়িত্বে আছেন তাদের নেতৃত্বে দল করছি, আগামী দিনে যারা দায়িত্ব পাবেন তাদের নেতৃত্বে আমরা দল করব। তাই হবে না তো? ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ যে আপনাদের অভূতপূর্ব সাড়া পেয়েছি। কিন্তু আগামী 7 নভেম্বরকে সামনে রেখে আপনারা কিভাবে এই প্রোগ্রামকে সফল করবেন, 8 নভেম্বরের আরেকটা বড় প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামকে কিভাবে সফল করবেন সেই মতামত দিবেন। প্রতিটা ওয়ার্ডের সিনিয়র নেতৃবৃন্দকে দৃষ্টি আকর্ষণ করব। প্রস্তাব আকারে যদি আপনারা বলেন তাহলে আমরা লিপিবদ্ধ করে আমরা আত্মতুষ্টি না নিয়ে আমরা কাজ করতে নেমে যাব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ।